শেখ আমার প্রশ্নটি হলো যে কোন একজন লোক সে পাঁচ অক্ত নামাজ পড়তো দিনের বিষয়গুলো মেনে চলতো কিন্তু গত পাঁচ ছয় বছর ধরে তার পদচ্যুতি হয়ে সে নামাজ পড়ে না দিনের বিষয়গুলো তেমন মেনেও চলে না এবং স্পষ্টত বিভিন্ন কুফরিতে সে লিপ্ত আছে এখন ওই ভাই যদি শেখ আবার পুনরায় তহবা করে ফিরে আসেন তাহলে তার ইমান কি ফিরে আসবে দীর্ঘদিন ইমান বঙ্গে বঙ্গের কারণ যদি কারোর মধ্যে আহ থাকে পরে সে তহবা করে ফিরে আসতে কি শেখ ইমান আবার ঠিক হয়ে যায় কিনা অবশ্যই ফিরে আসবে এই যদি সৌভাগ্য হয়ে যায় তাহলে তো ভালো কুফরি করে সারা জীবন কুফর অন্তর থেকে বিশ্বাস করে এবং মেনে নিয়ে যে আমি আল্লাহকে এক বলে রব বলে মেনে নিলাম মাবুদ বলে মেনে নিলাম আমি এতদিন অন্যায় কাজ করেছি সবচেয়ে বড় অফরাদ শির কুফরি করেছি আর তারপরে মুখে উচ্চারণ করে ঘোষণা করলো ইসলাম ইসলাম অতীতের যতই বড় অপরাধ হোক না যত বেশি অপরাধ হোক না কেন সবকে ধ্বংস করে দেবে নিশ্চিন্ন করে আমি আসর তাল্লাহ যখন ইসলাম গ্রহণ করেছিলেন রসুল্লাহ ইয়া রসুল আমি তো অনেক অপরাধ করেছি জীবনে এবং অনেক লেট করেছি ইসলাম কবুল করতে ইসলামের বিরোধিতাও করেছে তো আমি ইসলাম গ্রহণ করব কিন্তু আস্তারিতে শর্ত লাগাবো নবিস অবাক হলেন যে হাত বাড়ালো সে ইসলাম কবুলের জন্য আবার হাতটাকে গুটিয়ে নিল আর বলছে ওরিদ ওয়ান আমি শর্ত লাগাতে চাই বলবে মাজ আস্তারিত কি শর্ত লাগাবে তখন সে বলল যে ফের আল্লাহ আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয় এটি শর্ত যদি আমার ক্ষমা হয়

তখন তোমার অতীতের গোনা মাফ হয়ে যাবে ওয়াইনাল হাজ যাবে মা আর হজ করলে অতীতের গোনা সব মাফ হয়ে যাবে তো এই তিনটি বিষয়ে তিনটি আবাদতের ফজিলত নবী বলেছেন এখানে ইসলাম যখন কবুল করতে পারলো একজন ব্যক্তি সে মাঝখানে মোরতাদ হয়ে গেছিল অতীতের সব আমল তার ধ্বংস হয়ে গেছিল আবার সে ইসলামে খালেস অন্তর কিন্তু শর্ত হচ্ছে খালেস অন্তর থেকে এখন সমাজের চাপে অথবা পরিবারের চাপে অথবা দেখলো যে আমি যদি এই সময় কালমা না পড়ি অথবা তো ঘোষণা না করি তো আমাকে কেউ দাফনই করবে আমার জানা যে পড়বে না সেই জন্য নাস্তিক আসলে অন্তর থেকে নাস্তিক তাহলে কাল্লা মাফ করবেন আল্লাহ তো অন্তর কথা জানছেন এই জন্য বললাম যে অন্তর থেকে বিশ্বাস করে যদি মেনে নেই এর নাম হচ্ছে ইমান অন্তর বিশ্বাসের সাথে মেনে না অন্তর থেকে যে ইসলামই হচ্ছে একমাত্র জীবন বিধান এর ছাড়া অন্য কোনো পথে মুক্তি নেই আর তারপরে যদি মুখে উচ্চারণ করে তারপরে আর নসিব একটা শেষ দাও নসিব হলো না সাথে সাথে মারা গেল জান্নাত যাবে ইনশাআল্লাহ জি বেহরাত